সোশ্যাল মিডিয়াতে অন্যের জীবন দেখে আফসোস করার কিছু নাই। মানুষ সোশ্যাল মিডিয়াতে ওইটাই পোস্ট করে যেটা তার সবচেয়ে বেস্ট বা ভালোটা। আর যারা বিদেশে থাকে তাদের সুন্দর ভিডিও বা ছবি দেখে কষ্ট পাওয়ার কিছু নাই। এটা মনে করার কিছু নাই যে তারা স্বর্গে থাকে। আপনারা ওইটাই দেখেন যেটা আপনাদেরকে দেখার জন্য আমরা অ্যালাউ করি। আমার ঘরে খাবার না থাকলে নিশ্চয়ই আমি ওইটা আপনাকে দেখাবো না। সারাদিন কাজ করার পর ক্ষুধা পেটে বাসায় আসার পর যখন কোনো খাবার থাকে না, রান্না করার পর আরো দুই ঘন্টা ওয়েট করতে হয় খাবারের জন্য, এই কষ্টটা শুধু তারাই বোঝে যারা বিদেশে থাকে। আর দেশে ওই প্রিন্সেসের জীবনটা ফেলে যখন মানুষ বিদেশে আসে তখনই বাস্তবতাটা হাড়ে হাড়ে টের পায়। আর যারা বিদেশে থাকে তাদের যে কি কষ্ট, ঘরে বাইরে সমান তালে কাজ করতে হয়, এটা আপনি যতক্ষণ না পর্যন্ত বিদেশে আসবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে বোঝানো সম্ভব না। আর সারা সপ্তাহ ঘরে বাইরে কামলা দেওয়ার পর যখন উইকেন্ডে একদিন আপনি ঘুরতে যাবেন, ওই একটা ছবি বা ওই একটা ভিডিও দেখে মানুষ মনে করবে, বাহ, উনি তো মনে হয় স্বর্গে থাকেন, একটা প্রিন্সেসের জীবন। কিন্তু ভাই, জীবনটা এত সহজ না। অবশ্যই ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আপনি তখনই ভালো থাকবেন যখন আপনি আপনার নিজের অবস্থান নিয়ে হ্যাপি থাকবেন।